ঝোপঝাড়ে লুকিয়েছিল দুর্ঘটনার ফাঁদ, সাহেবগঞ্জ থানার উদ্যোগে মিলল মুক্তি। রাস্তার ধারে ঘন ঝোপঝাড় যেন ভয়ঙ্কর ফাঁদ, একটু অসতর্ক হলেই ঘটে যেতে পারে বড়সড় বিপদ। সেই আশঙ্কায় দীর্ঘদিন তারা করছিল খারুভঞ্জ নাজিরহাট সড়কে চলাচলকারীদের। অবশেষে উদ্যোগী হলো সাহেবগঞ্জ থানার পুলিশ। শনিবার পুলিশি তত্ত্বাবধানে সড়কের একাধিক দুর্ঘটনা প্রবণ বাঁক ও বিপজ্জনক মোড়ে ঝোপঝাড় পরিষ্কার করা হলো। পুলিশ সূত্রে জানা গেছে, ওইসব জায়গায় ঝোপঝাড়ের কারণে দৃশ্যমানতা বাধাগ্রস্ত হচ্ছিল। বিশেষ করে তীব্র বাঁকে চালকদের বিপদের আশঙ্কা ছিল সবচেয়ে বেশি। এদিন ঝোপঝাড় কেটে ফেলার ফলে এখন রাস্তা স্পষ্ট দেখা যাবে, ফলে দুর্ঘটনার ঝুঁকি অনেকটা হ্রাস পাবে বলে দাবি কর্তৃপক্ষের। স্থানীয় বাসিন্দাদের মতে, দীর্ঘদিনের দাবিকে বাস্তবায়িত করল পুলিশ। পুজোর আগে এই পদক্ষেপে তারা যেমন খুশি তেমনই স্বস্তিও পেয়েছেন। তাদের আশা, এমন উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে।
ঘরের চার দেওয়ালেই লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে যারা three D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized three D design, U V marble sheet, W P C panel, charcoal louver wall cladding, P V C wall panel, P V C including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, P V C floor mat, plastic carpet, three D carpet, আধুনিক ঝোলানো লাইট ও আরো অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর seven six seven nine zero zero four six nine eight অথবা seven six zero two zero three four five eight four এই নম্বরে। যারা three D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।